হ্যালো এভরিওয়ান, আমি Elija আর একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমরা গেছিলাম রিষড়া মেলায়, কারণ হচ্ছে আজকে আমার মেয়ের নাচ ছিল রিষড়া মেলাতে। এই হচ্ছে রিষড়া মেলার স্টেজটা, খুব বড়। আর এই হচ্ছে আমার মেয়ে, দেখো একদম সাজুগুজু করে রেডি হয়ে চলে এসেছে স্টেজের কাছে। আমরা প্রায়
এবং বলিউড সিঙ্গার। 12 তারিখে আপনারা জানেন যে স্বামী বিবেকানন্দের জন্মদিবস বছর পালন করব।
সব ছোট ছোট বাচ্চাদের এত মিষ্টি লাগছিল, এত সুন্দর দেখতে লাগছিল, মানে কি বলবো।
ওই দিন সঙ্গীত পরিবেশন করতে অন্যান্যদের সঙ্গে আসছেন লক্ষণ দাস বাউল।
এই আমার জায়ের মেয়ে, ছোট মেয়ে আর বড় মেয়ে, খুব সুন্দর নাচ করে ননি, আমাদের বাড়ির বড় মেয়ে।
13ই জানুয়ারি, 13ই জানুয়ারি আপনাদের আরেকজন প্রিয় শিল্পী দেবজিৎ একটু অন্য ভাষার অনুষ্ঠান।
সব বাচ্চাগুলো খুব সুন্দর নাচ করেছে, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। আমি পুরো ভিডিওটার মাঝখানে আমি দিয়েছি নাচটা। আর এইটা হচ্ছে রিষড়া মেলা, কিছু কিছু স্টলে আমরা গেছিলাম, ঘুরেছি, সেইগুলোরই ছোট ছোট একটু ভিডিও নিয়েছি, তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তোমরাও যদি পারো রিষড়া মেলা থেকে ঘুরে আসবে। আমার মেয়ের নাচ কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমার গলাটা এখনও ঠিক হয়নি, সেই হিসাবে একটু ভয়েসটা অন্যরকম আসতে পারে, আমার ভয়েসটাকে একটু অ্যাভয়েডই করো। এবার দেখো আমার মেয়েরা স্টেজে উঠবে, ওর ম্যামকে প্রণাম করছে, করে এবার স্টেজে উঠবে। অনন্যা ডান্স একাডেমি, ইনি হচ্ছে অনন্যা, আমার মেয়ের নাচের ম্যাম অনন্যা। তাহলে তোমরা সবাই দেখো আমার মেয়ের নাচ শুরু হবে।
তোমরা তাহলে দেখলে আমার মেয়ের নাচ। প্রতিটা বাচ্চা এতটা সুন্দর নেচেছে, কি বলবো, এত সুন্দর। কেমন লাগলো অবশ্যই জানি। অন্য ভিডিও নিয়ে আবার আসবো।